কত সুন্দর এই পৃথিবী, কিন্তু এই পৃথিবী তো আমার জন্য নয়। আমার কষ্টের সমুদ্রই আমার একমাত্র সঙ্গী। আমি শুধু একবার মাটি ছুঁতে চাই, অনুভব করতে চাই জীবনের সেই উষ্ণতা যা আমার থেকে চিরতরে দূরে। এই বন্দিত্ব আর কবে শেষ হবে? আমি কি কোনোদিন মুক্তি পাবো, নাকি চিরকাল আমাকে এভাবে আকাশের পানে তাকিয়ে থাকতে হবে? আমার খুবই কষ্ট হয়, এই বন্দি জীবন আর আমি সইতে পারছি না। আমি কবে মুক্তি পাবো? কে আমাকে মুক্তি দিবে? কি রে নীলু, গতকালকে খেলা করতে আসিসনি কেন? তোর কি শরীর খারাপ ছিল নাকি? গতকালকে তো আমাদের সমুদ্রের ধারে যাওয়ার কথা ছিল, বলেছিলাম সেখানে ঝিনুক কুড়োবো, কিন্তু তুই তো আসিসনি, তাই আমিও যাইনি। আমি অসুস্থ ছিলাম না রে ঝিনুক, আমার মা অসুস্থ ছিল, তাই আমি খেলা করতে গতকালকে আসতে পারিনি। কিন্তু আজকে মা একটু সুস্থ হয়েছে, তাই তোর সাথে খেলা করতে এসেছি। চল রে ঝিনুক, আজকে সমুদ্রের ধারে গিয়ে ঝিনুক কুড়াই। আশেপাশে ভালো মতো খুঁজে দেখ রে নীলু, কোনো ঝিনুক পাস কিনা। যদি অনেকগুলো ঝিনুক আমরা একসাথে জড়ো করতে পারি, তবে সেই ঝিনুক বাজারে বিক্রি করে আমরা চানা বুট খাবো, ঠিক আছে? নীলু, তুই কি একটা আওয়াজ শুনতে পাচ্ছিস? একটা কান্নার মতো আওয়াজ? হ্যাঁ হ্যাঁ রে ঝিনুক, আমিও তো শুনতে পাচ্ছি একটা কান্না মতো আওয়াজ। কে কাঁদছে রে এ সমুদ্রের মাঝে? চল তো গিয়ে দেখি কে কাঁদছে। এটা কি? এটা তো একটা জলপরী।
তোমার কি হয়েছে জলপরি? তুমি এভাবে কাঁদছো কেন? তোমার কিসের এত কষ্ট জলপরি?
বলো আমাদেরকে।
আমাদেরকে তুমি বলো। আমি এক অভাগা জলপরি গো, ছোট্ট মেয়ে, ছোট্ট ছেলে। আমার মতো অভাগা জলপরি এই জলপরি জগতে আর একটিও নেই। তোমরা কত সুন্দর এই পৃথিবীতে চলছো, ফিরছো, খেলা করছো, আর আমি এই পৃথিবীকে স্পর্শই করতে পারছি না। এক ডাইনি আমাকে অভিশাপ দিয়েছে আর আমার সমস্ত শক্তি কেড়ে নিয়েছে। সে আমাকে এই অভিশাপ দিয়েছে যে আমি এই পৃথিবীর কোনো কিছুই স্পর্শ করতে পারবো না। যেদিন আমি এই পৃথিবীর কোনো কিছু স্পর্শ করব, সেদিনই আমি ধ্বংস হয়ে যাব। এভাবে কেঁদো না জলপরি, তুমি আমাদেরকে এটা বলো যে ওই ডাইনির বাসস্থান কোথায় আর তোমার শক্তি কিভাবে আমরা উদ্ধার করতে পারবো। আমরা আপ্রাণ চেষ্টা করব তোমার সকল শক্তি যেন তোমাকে ফিরিয়ে দিতে পারি। ওই ডাইনি অনেক ভয়ঙ্কর, আমার জন্য তোমাদেরকে আমি বিপদে ফেলতে পারবো না। তোমরা ওই ডাইনির কাছে যাওয়ার কথা কখনো কল্পনাই করো না। না জলপরি, সব সমস্যারও বিকল্প উপায় রয়েছে সমাধান করার। তোমার মুক্তিরও নিশ্চয়ই কোনো সমাধান আছে। তুমি আমাদেরকে ওই বিকল্প উপায়টাই বলো।
হ্যাঁ জলপরি, তুমি আমাদেরকে ওই উপায়টাই বলো।
একটা উপায় ঠিকই আছে, কিন্তু সেটা খুবই বিপজ্জনক। ওই ডাইনির হাতে যে লাঠিটি আছে, ওই লাঠির মাথায় একটি হিরে আছে। ওখানে আমার সকল শক্তি রাখা আছে। ওই হিরেটা আমি আবার হাতে পেলে আমার সকল শক্তি ফেরত পাবো এবং আমি অভিশাপ থেকে মুক্তিও লাভ করতে পারবো। জলপরি, ডাইনির বাড়িটা কোন দিকে এটা আমাদের বলো। আমরা এখনই ডাইনির বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তোমাদের গ্রামের পাশের যে জঙ্গলটা আছে, এই জঙ্গলের শেষের দিকেই ওই ডাইনির বাড়ি। ওই ডাইনি রাতে চোখে দেখতে পায় না। তোমরা যদি রাতে ওই ডাইনির আস্তানায় যাও, তবে চাইলে ওই হিরেটি আনলেও আনতে পারো। তবে খুব সাবধান, ডাইনি টের পেলে কিন্তু মহা বিপদ। এই নিয়ে তুমি কোনো চিন্তা করো না জলপরি, তোমার হিরে আমরা নিশ্চয়ই উদ্ধার করে আনবো।
নীলুরে, এটাই হয়তো সেই ডাইনির বাড়ি। তবে আমরা এখনই বাড়ির ভেতরে যাব না, ডাইনি ঘুমাক আগে, তারপর আমরা যাব। এখন আমরা এখানেই অপেক্ষা করি। আমাদেরকে কিন্তু সবসময় চোখ কান খোলা রেখে কাজ করতে হবে, না হলে কিন্তু আমরা বড্ড বিপদে পড়ে যাব রে নীলু।
জলপরি মেরিনা, তুই কোনোদিনও মুক্তি পাবি না। তুই শেষ অবধি ওই সমুদ্রেই বন্দি হয়ে থাকবি। পৃথিবীকে তুই কোনোদিনও স্পর্শও করতে পারবি না। রাতে নেহাত চোখে দেখতে পাই না, যার কারণে রাতে কাজ করতেও পারি না। সকালে আমার কত কাজ, যাই এখন ঘুমিয়ে পড়ি।
ডাইনি বুড়ি দেখা যায় ঘুমিয়ে পড়েছে। ওই তো, ওই তো ডাইনির হাতের লাঠিটার মধ্যে হিরেটা আছে। চল আস্তে করে হিরেটা নিয়ে পালিয়ে যাই। পালা রে নীলু, পালা। তাড়াতাড়ি চল নীলু, সকাল হয়ে যাচ্ছে। জলপরি উঠে এসো, দেখো কি এনেছি। তুমি এখন থেকে সম্পূর্ণ মুক্ত হবে গো জলপরি। এসো জলপরি, এসো। ঝিনুক, নীলু, তোমরা আমার জীবনের সবচেয়ে বড় আনন্দের কারণ। তোমরা আমার জীবনটাই পাল্টে দিয়েছো। এখন থেকে আমি অভিশাপ মুক্ত হব। আমি পৃথিবীকে ছুঁয়ে দেখতে পারবো। আমার কি যে খুশি লাগছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই নাও জলপরি, তোমার হিরেটা। তোমাদের দুজনকে ধন্যবাদ দিয়ে আমি তোমাদেরকে কখনোই ছোট করব না। আমি সারাটা জীবন তোমাদের কাছে ঋণী হয়ে থাকবো।
এই জলপরি, ধন্যবাদ পরে দিস, আগে আমার সাথে কথা বল। তোর এত সাহস, তুই পুচকে বাচ্চাদেরকে দিয়ে জাদুর হিরে চুরি করেছিস? ফেরত দে ওই হিরেটা, ফেরত দে বলছি, না হলে কিন্তু তোর আজকে খবর আছে। ওই দিন তোকে যদি অভিশাপ না দিয়ে একেবারে তোকে শেষ করে ফেলতাম, তাহলে আমার আজ এই দিন দেখতে হতো না।
অনেক হয়েছে ডাইনি বুড়ি, তুমি আর আমার কিছু করতে পারবে না। আমি এখন অভিশাপ মুক্ত।
তাই নাকি? তাহলে এই নে মর।
এই নাও।